দুয়ারে কড়া নাড়ছে পহেলা বৈশাখ। বসন্তকে বিদায় জানিয়ে গ্রীষ্মের আগমনে শুরু হবে বাংলা নববর্ষের। এ উপলক্ষে দেশজুড়ে বাঙালি সংস্কৃতির থাকবে নানান আয়োজন। বাংলা নববর্ষকে বর্ণিল রঙে রাঙাতে চট্টগ্রামের আগ্রাবাদস্থ বেস্ট ওয়েস্টার্ন হোটেলেও থাকছে নানা আয়োজন। হোটেলটিতে রঙিন সাজে সাজানো হয়েছে নতুন রূপে, এ যেন নববর্ষের নবপ্রাণ। নববর্ষ উপলক্ষে পহেলা বৈশাখে ও নববর্ষের দ্বিতীয় দিনে থাকবে হরেক রকম ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতি ও খাবারের আয়োজন। হোটেলের লবিতে থাকছে ফেস পেইন্টিং, মেহেদি ও আলপনা। এছাড়াও থাকছে বায়োস্কোপ দেখার সুবর্ণ সুযোগ। সাথে থাকবে ফুচকা, ঝালমুড়ি ও বিভিন্ন স্বাদের পিঠাপুলির রসালো আয়োজন। হোটেলের দ্বিতীয় তলায় পতেঙ্গা রেস্তোরাঁয় থাকবে ১৫০ পদের সমন্বয়ে বৈশাখী বর্ষবরণ ভোজ বুফে, যেখানে থাকছে গ্রামীণ আবহে বসে ১৫ থেকে ২০ পদের বাহারি ভর্তা, হরেক রকম শাকসবজির পদ, কাচকি, মলা, ইলিশ, পাবদা, চিংড়ি, শিং, মাগুর, কই সহ আরও অনেক আয়োজন। নববর্ষতে হোটেলের রুফটপ ঘুড্ডি রেস্তোরাঁয় থাকছে মাত্র ৮৩২ টাকায় বাঙালির ঐতিহ্যবাহী পান্তা ইলিশ, ইলিশ পোলাও, হরেক রকম ভর্তা, খিচুড়ি সেট মেনু। বেস্ট ওয়েস্টার্ন হোটেলের এই বর্ণাঢ্য আয়োজনে অতিথিদের আমন্ত্রণ জানিয়েছেন হোটেল কর্তৃপক্ষ।
আপনাদের সবাইকে বাংলা নববর্ষ 1432-এর আগাম শুভেচ্ছা। এই নতুন বছর নিয়ে আমরা নতুন অফার নিয়ে এসেছি। আমাদের 14 এপ্রিল এবং 15 April Patenga restaurant level 2, rooftop Guddi restaurant রুফটপে special আয়োজন থাকছে, লেভেল 2-তে বুফে থাকবে। আর রুফটপ গুড্ডি রেস্টুরেন্টে 832 টাকা থেকে শুরু করে স্পেশাল ইলিশ প্লেটার থাকছে। তো আসুন নতুন বছরে বেস্ট ওয়েস্টার্ন এসকেএসের সাথে আপনারা উৎসবমুখর পরিবেশে আপনাদের বুফে এবং ইলিশ প্লেটার উৎসব আয়োজনে সামিল হন। আনন্দ হোক ভাগাভাগি, আয়োজন হোক উৎসবমুখর। বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা সবাইকে। দেখা হবে বেস্ট ওয়েস্টার্ন এসকেএস চট্টগ্রামে। শুভ নববর্ষ।
আপনাদের সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বেস্ট ওয়েস্টার্নে। আমাদের নিচে স্টল থাকবে তিনটি, ওখানে ফেস আর্ট থাকবে, বায়োস্কোপ থাকবে, মেহেদি থাকবে, সবই ফ্রি থাকবে আমাদের। আর হচ্ছে আমাদের রেস্টুরেন্টের লেভেল, আমাদের লেভেল 2-তে থাকবে বুফে আয়োজন, 150+ আইটেম। আর আমাদের রুফটপে থাকবে প্লেটার, যেটার স্টার্টিং প্রাইস হচ্ছে 832 টাকা থেকে স্টার্ট হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন আপনারা আমাদের বুফে এবং প্লেটার এনজয় করবেন।
তীব্র গরমে স্বস্তি দিতে থাকবে বেলের শরবত, তেঁতুলের শরবত, কাঁচা আমের শরবত, আখের রসের মতো লোভনীয় ও প্রাণ ঠান্ডা করা আয়োজন। Desk report, SNTV.